সাহেব এটা উনার, বাকি গেলা সব কাউরি, ওটাই উনার। ওটার ভাগ নেবে? ওটার কেউ ভাগ নেবে? নিবে না। আল্লাহু আকবার, এটা কেউ ভাগ নেবে না। জমি জায়গা ভাগ হয়ে যাবে, বাপ মা মরার পরে জমি জায়গা ভাগ হয়ে যাবে, কিন্তু কেউ বলবে না এটা কথা যে আজকে মাইমুল হক 3000 টাকা দান দিয়েছিল, মসজিদে সিমেন্ট দিয়েছিল, রড দিয়েছিল, বেটা বেটি বসে এটা বলবে না জোরে মাইমুল যে টাকাটা দান দিয়েছিল ওই টাকাটার আমরা ভাগাভাগি করে নি। আর চলবে? আর চলবে না। তাই মাইমুল হক সাহেব আজ পোড়াবাগান গ্রামের, আচ্ছা আর একটা আপনারা কি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন না, আলহামদুলিল্লাহ পড়বেন না? আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলে একটা দোয়া করাবো। কেন? যে আজকে যখন আমি বেরোচ্ছিলাম মাওলানা সৈয়দ সাহেবকে নিয়ে, ভেবেছিলাম যে আজ তো আল্লাহ আজকে জালসা আমাদের নাকামিয়াবি করে দিবে। আল্লাহ, আল্লাহ তুমি দয়া করো, তোমার মসজিদের ঘর, আজ তোমার মসজিদের ঘরকে নির্মাণ করার জন্যে আমরা যোগ দিচ্ছি, আর পৃথিবীতে তোমার ঘরকে উড়িয়ে দিবার জন্য তারা পরামর্শ করছে, তারা ক্যাম্প করছে তোমার ঘরকে উড়িয়ে দেওয়ার জন্যে। আল্লাহ যদি আমরা পাপি তাপি গুনাহগার তোমার কাছে এসে একটা ঘর তৈরি করছি আল্লাহ, তো তোমার গজবকে তুমি হটিয়ে দাও, তোমার মেঘকে আজকে বাদলকে তুমি হটিয়ে দাও। প্রত্যেকটা মানুষই আজকে আফসোস করেছে, দুঃখ করেছে, আল্লাহ আমাদের কাছ থেকে আজকে হটতে নিয়ে আসেন, আল্লাহর মর্জি মতন দিয়ে দিতে পারে, কিন্তু এখন আল্লাহ আমাদেরকে সুন্দর একটা সময় দান করেছেন। এই দানটা পাওয়ার জন্যে, সময় পাওয়ার জন্যে আমরা সবাই একবার আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্যে, আল্লাহ যেমন আমাদেরকে খুশি করেছে, আল্লাহকে আমরা যেন খুশি করতে পারি, যার কারণে আমরা সবাই আমাদের অন্তর অন্তঃস্থল থেকে একবার পড়ুন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। মাইমুল হক সাহেব 3000 টাকা দিয়েছেন। বাপ মা তো বেঁচে নাই নাকি?
বাপ মা তো বেঁচে নাই, একটা মানে এক একটা স্ত্রীর নামে।
হ্যাঁ, মাইমুল সাহেব স্ত্রী মারা গেছে নাকি?
মাইনুর স্ত্রী মারা গেছে বড়টা।
সুবহানাল্লাহ। এই মাইমুল হক আল্লাহ সংক্ষিপ্ত ভাবে দোয়া করছি। জনাব মাইমুল হক সাহেব পোড়া বাগানের
মাইনুর, মাইনুর।
মাইনুর সাহেব 3000 টাকা দান দিয়েছেন, আল্লাহ তাআলা তুমি কবুল করে নাও। বন্ধু আমার, ভাইরা, বাবাজিরা, আমি আপনার গ্রামের ছেলে, আপনারাই আমাকে আজকে যখন আমি লেখাপড়া করে এই পোড়া বাগানের সর্দাররা আমাকে কেউ 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা দিয়ে, আব্দুল গাফফার সাহেব তখন বেঁচেছিলেন, উনি গাফফার সাহেব ছিলেন, আমাকে 100 টাকাও হাতে ধরিয়ে দিত। তার বিনিময়ে আপনাদের গ্রামের আজকে দুয়ার বাদাওলাতে আপনাদের সহযোগিতাতে আজকে হয়তো আপনাদের সামনে দুটো কথা বলার আল্লাহ তৌফিক দান করেছেন। আপনারা আমাকে মানুষ করেছেন, আপনারা সহযোগিতা করেছেন, এখনো পর্যন্ত সহযোগিতা করছেন আমাদের উপরে।
আরো করবেন। তো যে হোক আমি একটু দোয়া রাখি। হ্যাঁ, মাইনুল হক সাহেব 3000 টাকা দান দিয়েছে, আল্লাহু আকবার। তারপরে বলেন, তারপরে বলেন, সময় খুব কম।
বেনামি 200 টাকা, রেহনা 200 টাকা, বরজাহান 500 টাকা,
বেনামিতে 200 টাকা, রেহেনা 200 টাকা, বরজাহান সাহেব 500 টাকা, বেনামি পালি থেকে 200 টাকা,
বেনামি পালি থেকে 200 টাকা, আয়েশা বিবি তার বাবা নাকি বাবার
আয়েশা বিবি তার আব্বার জন্য 1000 টাকা।
এক
সুবহানাল্লাহ। বিসমিল্লাহ বলিয়া শুরু করিলাম আদায়, গ্রহণ করিও বাড়ি তোমার দরগায়। যত দান দেখি ফের খাতা বিচে এলো, কেউ মাতা নামে কেউ পিতা নামে দান লিখাইল। খাতা কদমেতে দান তার হইল প্রমাণ, শত শত টাকা হাজারতে হইল এলান। যাহা দান দিল বাড়ি করিল ঘোষণা, মাফ করে দিও গোনা তুমি হে রব্বানা। তোমার কাছেতে আমি করি নিবেদন, দানকারীদের দিও বাড়ি সুখের জীবন। হায়াত দ্বারা করে রেখো দুনিয়াতে, এ রাখিও সদা তুমি সহি সালামতে। কারো মাতা কারো পিতা গেল যে ছাড়িয়া, নীরব কবরেতে তারা আছে ঘুমাইয়া। এমন কবরে তারা আজ আছে যে শুইয়া, নাই রে বিছানা সেটা নাই রে পাতিয়া। কোন জিনিসের সেখানে ফের নাই তার ঠিকানা, মাফ করে দিও বাড়ি জীবনের গুনাহ। আমিন আল্লাহুম্মা আমিন।
মর্তুজ আলী 350 টাকা,
মরতু যাবে পোড়া বাগানের নাকি হাজি 350 টাকা, তার 50 টাকা কি হলো জি?
উল্লেখ নেই।
নেই 150 টাকা দিয়ে দেন। মর্তুজ আলী সাহেব যদি এখানে আছেন তখন আপনি আর 150 টাকা দিয়ে 500 টাকা পুরান। মর্তুজ আলী 350 টাকা, বেনামি পালি থেকে 100 টাকা,
বেনামি পালি থেকে 100 টাকা, বেনামি 2000 টাকা,
বেনামিতে 2000 টাকা। আল্লাহু আকবার। তোমারও বান্দারা ফের আজ কথা বসেছিল, মসজিদ বানাবো বলে ফের আসান মাসা মনেতে নিল। যাহা দান দিল বাড়ি মসজিদ কারণ, তাদেরও সুন্দর জীবন করিও গঠন। একই দান দেখি যাহা মসজিদ নামেতে, রাখিও তাদের দান খাতা কলমেতে। আমল নামাতে খোদা দান যে লিখিয়া, এ ডান হাতে আমল নামা দিও ধরাইয়া। যেদিন নেকি বদি ফের ওজন হইবে, নেকির পার তারাজু খোদা ঝুঁকাইয়া দিবে। আমিন আল্লাহুম্মা আমিন।
এটা তো হয়ে গেছে।
হ্যাঁ বলেন।
মাসুদ বেলডাঙ্গা থেকে 500 টাকা।
মাসুদ সাহেব বেলডাঙ্গা থেকে 500 টাকা।
খায়রুল নিহরপাড়া থেকে 2000 টাকা।
খাইরুল সাহেব নিহরপাড়া থেকে, আহা আল্লাহু আকবার, আমার স্নেহের খাইরুল সাহেব নিহরপাড়া থেকে 2000 টাকা দান দিয়েছে। মাসুদ সাহেব 200 টাকা 500 টাকা দান দিয়েছে। আল্লাহ তাদের দান তুমি কবুল করে নাও, আমিন।
মশা পোড়াবাগান থেকে 1000 টাকা।
মোশাররফ ডাক্তার সাহেব নাকি? মোশাররফ ডাক্তার সাহেব 1000 টাকা না পোড়া বাগানের, পোড়া বাগান থেকে।
হ্যাঁ,
তারপরে
রাইহান বেলডাঙ্গা থেকে 5000 টাকা।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই আমার শেষখানে হতে হতে একটা কলম যদি আমি 10,000 টাকা দান পেতাম, আল্লাহু আকবার, আল্লাহর কাছে কি আল্লাহর ফেরেশতারা সব সময় দেখতো, এ আমার মামা রাইহান সাহেব উনি 5000 টাকা দিয়ে দিয়েছেন। আল্লাহ তার ক্ষমতা দিয়েছে, অন্তর দিয়েছে, দিল দিয়েছে, হতে পারে যে উনি এই আশাটা পূর্ণ করতে পারেন। আমার মনে হয় যে উনি পারেন তো পারবেন আশাটা পূরণ করতে। হ্যাঁ, তো মামা একবার চেষ্টা করে দেখবেন, আমি দোয়া করছি, সম্ভব হলে আপনি দিবেন। কিন্তু আপনার কাছে এতগুলো লোকের সামনে, শুধু এখানকার লোকের নয়, মাইকের আওয়াজ রামচন্দ্রপুর, বেলডাঙ্গা, পালি, গগনপাড়ি পর্যন্ত পৌঁছেছে। আল্লাহ যতগুলো ফেরেশতা আসমান জমিনের থরথরিয়ে কেঁপে উঠবে যে আজকে রাইহান সাহেবের হতে পারে যে আর 5,000 টাকা দান যদি দিয়ে 10,000 পুড়িয়ে দেয়, তো মামা রাইহান 5000 টাকা দান দিয়েছে। আচ্ছা, সাদ্দাম পোড়া বাগান থেকে 400 টাকা।
সাদ্দাম পোড়াবাগান থেকে 400।
মামা মজিবুর রহমান দিলেন মামা টাকা, দেন 1000 টাকা দেন, খুব গাড়ি চালাইছেন। হ্যাঁ, তারপর বলেন।
এই সাইরা বাবা মানে গফর স্ত্রী
আল্লাহ কত দিয়েছে?
500 টাকা।
মোশাররফের মা তো, মানে আব্দুল গাফফার সাহেবের স্ত্রী সাহেবা। আল্লাহ আকবার। আমার দাদি জান না, একে একে নাম যত খাতা বিচে এলো, কেউ 500 কেউ হাজারে লেখালো, সেই মতো রাইহান গেল না ভুলিয়া, সেই মতো রাইহান গেল না ভুলিয়া, 5000 দিল দান খাতাতে লিখিয়া, খাতা কলমেতে দান করি নয়েলাম, সদাই তার দান তুমি করিও গ্রহণ। ওগো খোদা দয়াময় তুমি মোদের খোদা, তোমার রহমত হতে করিও না জুদা। আরো দোয়া করি বাড়ি তাদের জন্যেতে, এ যারা নাই দুনিয়াতে আছে কবরেতে, যদি তাকে কবরেতে আজাবে গ্রেপ্তার, উদ্ধার করিও বাড়ি দানেতে তাহারা। রহিম রহমান নাম পেয়েছি কোরআনে, নিশ্চয় করিবে ক্ষমা হাসরের দিনে, যেদিনও থাকিবে না ছায়া বিহীনে তোমার আরশের নিচে ছায়া দানিও তাহার। এ ভুলেও পাপ কাজ যদি হয় কোনোবার, ভুলেও পাপ কাজ যদি হয় কোনোবার, তৌফিক দানিও খোদা তওবা করিবার। আমিন, আল্লাহুম্মা আমিন।
আজ।
একসঙ্গে বলে দেন।
আজ।